ইভিএম মেশিন নিয়ে ব্যালট পূর্বে থেকে ছাপিয়ে রাখার এই অভিযোগগুলোর বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমরা আজকে সংবাদ সম্মেলন করেছিলাম। সেই সংবাদ সম্মেলনে আমরা উল্লেখ করেছিলাম আজকে আমাদের বিরুদ্ধে কি কি অভিযোগ এসেছিল সেগুলোর যেই অবস্থান, এবং একই সাথে আমাদের যারা অন্যান্য দলগুলো রয়েছে অন্যান্য দলগুলোর বিরুদ্ধে কি অভিযোগ এসেছে এবং সেই জায়গাগুলোতে কি অবস্থান।
এই মোবাইল উপর ভাই,
সেই জায়গা থেকে পাল্লা অধিকাংশ অবশ্যই তাদের দিকেই বেশি যাচ্ছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, আমরা যে আমাদের আন্তরিকতা নির্বাচন সুষ্ঠু করার ক্ষেত্রে আন্তরিক রয়েছিলাম সেটার সবচেয়ে বড় প্রমাণ গতকাল রাতে যখন নির্বাচন কমিশনার অফিস, যে জায়গায় আসলে সবার অ্যাক্সেস থাকার কথা না, শুধুমাত্র নির্বাচন কমিশনারের বডি যারা তারাই শুধুমাত্র সেখানে অ্যাক্সেস পাবেন, সেই জায়গায় যখন প্রাক্তন শিক্ষার্থীরা থাকেন,
এই মোবাইল আমার ইয়া ঢুকছেন কেন
আপনার ফোনটা একটু নামায় নিলে হয়।
বিএনপিপন্থী শিক্ষকরা যেখানে থাকেন, সেই জায়গায় স্বচ্ছতার কত বড় প্রশ্নবিদ্ধ হয় সেটা গতকাল রাতে আমরা প্রশাসনকে কিন্তু অবগত করেছিলাম এবং সকাল থেকে বলেছিলাম যে পোলিং এজেন্টগুলো যেন ভালোভাবে নিযুক্ত করা হয়, পোলিং এজেন্টগুলো যেন যথাযথভাবে কার্যক্রম করতে পারে।
হ্যাঁ, ওনারা পাবেন।
এবং নির্বাচন অনেকগুলো জটিলতা ছিল, ব্যালট পেপার অতিরিক্ত রাখা, অতিরিক্ত না রেখে ব্যালট পেপারগুলো যেন যতজন শিক্ষার্থী রয়েছে ততজন শিক্ষার্থীর জন্য রাখা হয়। আপনারা লক্ষ্য করে দেখেন আমাদের প্রত্যেকটি দাবি অত্যন্ত যৌক্তিক। আমরা কোনোভাবে আমাদের গোজামিল রাখিনি, ফাঁক ফোকর রাখিনি। আমরা চেয়েছি একটা সুষ্ঠু নির্বাচন হোক। আমরা বলি না আমরা জিততে চাই, আমরা জিততে চাই শিক্ষার্থীরা যদি আমাদেরকে ভোট প্রদান করে, আমাদেরকে যদি রায় দেয়, সেটা নিয়ে আমরা জিততে যাবো। আমরা হারার জন্য প্রস্তুত আছি, কিন্তু আমরা কোনোভাবে সহিংসতা কিংবা জোরপূর্বক নির্বাচনে জয়ের ব্যাপারে আমরা কখনোই কোনো ব্যাপার অ্যাপ্রোচ দিইনি। কিন্তু বরঞ্চ ওই পাশ থেকে দেখা গিয়েছে বিভিন্ন হলে আমাদেরকে জোরপূর্বক মানে আমাদেরকে টেনে টেনে এনে জুড়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে, যে তারা গিয়ে হল ভোট কেন্দ্রে গিয়ে হট্টগোল করেছে, সামান্য নখের কালি আধা ঘন্টা ধরে পাওয়া যাচ্ছে না, সেখানে গিয়ে বলা হচ্ছে যে নির্বাচন কারচুপি হচ্ছে। বাইরে সাংবাদিক যখন একজনকে লিফলেট কেন বিলি করছেন সেটা নিয়ে প্রশ্ন করছেন, তাকে বলা হচ্ছে তাকে শিবিরপন্থী সাংবাদিক। এইগুলো ঘটনাগুলো আসলে প্রতিমান করে যে তাদের আসলে এই জায়গায় স্বচ্ছতার যথেষ্ট ঘাটতি রয়েছিল। সে জায়গায় উল্টা আমাদের দিকে প্রশ্নবিদ্ধ করা খুবই অবান্তর। আমরা মনে করছি আমরা আমাদের জায়গায় যথেষ্ট স্বচ্ছতা থাকার চেষ্টা করেছিলাম। এর বাইরে যদি কোনো কিছু কারো যদি গণতান্ত্রিক চর্চার অধিকার রয়েছে, তারা যদি নির্বাচন বর্জন করতে চায় বা নির্বাচন থাকতে চায়, এটা অবশ্যই তাদের রাইট রয়েছে।
ইভিএম মেশিনের ব্যাপারে কি বলবেন? ইভিএম মেশিন বলছে জামাত শিবির তাদের নিজেদের লোক দ্বারা নিয়ে এসেছে এবং সেটির মাধ্যমে কারচুপি করার যথেষ্ট সম্ভাবনা আছে, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, আমি ইভিএম মেশিন নিয়ে একটা ব্যাপার আপনাদেরকে কিন্তু ইয়াতেও বলেছি, সংবাদ সম্মেলনে বলেছি যে ইভিএম মেশিনটি হলো soft BD technology for next technological firm থেকে। সেখানে যিনি সিইও রনি সাহেব, জামান রনি, উনি বরঞ্চ ছাত্র দলের সঙ্গে বা বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। যেমন ওনার ফেসবুক পোস্ট যতগুলো দেখা যায় সবগুলোতে আসলে ওনার দেখা যায় যে রাজনৈতিক সংশ্লিষ্টতা আসলে বিএনপির সঙ্গে ছিল। তো আসলে এখানে তো কোনোভাবে জামাতের সংশ্লিষ্টতা নেই একত। দ্বিতীয়ত, কোনো একটা প্রতিষ্ঠান কোনো জামাতের কিংবা শিবিরের কিংবা বিএনপির, এটা তো আসলে মুখ্য ব্যাপার হওয়া উচিত নাই। ওই মেশিনটা যথাযথভাবে ফাংশন করছে কিনা, ওই মেশিনটার আসলে যথাযথ মানে কোনো এরর রয়েছে কিনা, সেটা হওয়া উচিত মুখ্য ব্যাপার। আমরা আগেও বলেছি যে এই বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য তিনি তো জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি ছিলেন, তাহলে তো এই বিশ্ববিদ্যালয় আমরা বয়কট করতে পারি যে এই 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 লজিক টেনে। সুতরাং এখানে কোনো লজিক্যালি জামাতের প্রতিষ্ঠান কিনা ইউনিভার্সিটি জরুরি না।
ভাই?
প্রথমত এটা জামাতের প্রতিষ্ঠান ছিল না, এটা বিএনপি পন্থী একজনের প্রতিষ্ঠান ছিল। এবং দ্বিতীয়ত প্রশ্নের জায়গাটা এটা না যে কার প্রতিষ্ঠান, বরঞ্চ প্রশ্নের জায়গাটা এটা যে মেশিনটা কিংবা ডিভাইসটা আসলে যথাযথ ট্রান্সপারেন্ট কিনা, সেটা জায়গা ছিল। সুতরাং
ব্যালট পেপার আগে থেকে ছাপিয়ে রেখেছিল ছাত্র শিবির, এরকম একটি অভিযোগ এসেছে।
ছাত্রদলের
এটি সম্পূর্ণ অযৌক্তিক একটি, এটির ব্যাপারে কোনো প্রকার আমাদের তথ্য নেই। এবং বরঞ্চ আমরা শুনেছি গতকাল রাতে ব্যালট পেপার নিয়ে অনেক হীন চেষ্টা করা হয়েছে, কিন্তু এগুলোর ব্যাপারে আমাদের কোনো যৌক্তিক প্রমাণ না থাকে আমরা অভিযোগ আনিনি। সেক্ষেত্রে আমাদের ব্যাপারে এই অভিযোগটা আসলে খুব একটা যুক্তিযুক্ত বলে মনে হয় না।
ছাত্রদলের নির্বাচন বর্জন নিয়ে দুই একটু একটু।
তারা বর্জন করেছে, আপনাদের অবস্থান কি? আমাদের অবস্থান পরিষ্কার। আমরা নির্বাচন অবস্থান করছি। নির্বাচন সকাল থেকে আমরা চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দেওয়ার। নানা রকম অপপ্রচার অপপ্রয়াসের চেষ্টা করা হয়েছে, আমরা আমাদের অনেক ফাঁদ পাতা হয়েছে, আমরা যথেষ্ট শান্ত থাকার চেষ্টা করেছি। এর বাইরে তবুও যদি কারো কাছে মনে হয় যে এই জায়গায় আসলে নির্বাচনে তাদের জায়গা থাকা উচিত নয়, তারা তাদের গণতান্ত্রিক চর্চা করতে পারেন, তারা সেখানে নির্বাচন বর্জন করতে পারেন। আমরা শিক্ষার্থীদের রায় পাওয়ার অপেক্ষা আছি। শিক্ষার্থীরা যদি আমাদেরকে ভোট প্রদান না করে সেটাও আমরা মেনে নেব, যদি আমাদেরকে বিপুল ভোটে জয়লাভ করেন তাও আমরা মেনে নেব। আমাদের ক্ষেত্রে।
ভাই, হাত দুটোই না ভাই।